কি খুঁজছেন দুনিয়াতে? সুখ শান্তি? তাহলে তুমি বোকা। দুনিয়াতে যদি আল্লাহ তাআলা সুখ শান্তির জায়গা তৈরি করত, তাহলে আল্লাহ তাআলা কখনো জান্নাত বানাতো না। কষ্ট তো দুনিয়াতেই হবে, কিন্তু জান্নাতে না। তুমি দুনিয়াতে একটু কষ্ট করে যাও, জান্নাত তোমার জন্য সুখের ছায়া হয়ে থাকবে। হে আমার ভাইয়েরা, যারা দুনিয়াতে লোভী হয়ে পাপে লিপ্ত, তারা আল্লাহর কাছে তওবা করে দিনী পথে ফিরে আসুন। আমিন।